আসসালামু আলাইকুম। একটু খেয়াল করে দেখেন, এই সেই জায়গা। আমি অনেক সময় সকালে বিকেলে এখানে অনেক ভিডিও বানাইছি। এখন রাত্র 7টা 50 মিনিট, এখন 8টা বাজে নাই। আল্লাহ কি করতে পারে দেখেন। যখন সূর্যের আলো থাকে তখন শত হাজার লাইটের দরকার হয় না, আর যখন সূর্যের আলো থাকে না তখন দেখেন পুরোটাই অন্ধকার। লাইট আছে এখানে একটা, ওইদিকে একটা আছে লাইট, ওইদিকে লাইট আছে। আকাশটা একটু মেঘলা। যদি আজকে একটু বৃষ্টি হয়েছিল, যে কথাটা বলতেছি যে সব কিছুর মালিক কিন্তু আল্লাহ। জানি না আমার ভিডিওটা যদি অন্য কোনো ধর্মের ভাই যদি দেখেন, কেউ বলে আল্লাহ, কেউ বলে ভগবান, কেউ বলে ঈশ্বর, গড, আসলে একজনই। কেউ নেগেটিভ কিছু ভাববেন না, নেগেটিভ কিছু ভাববেন না। যে এখন রাত্র, পুরোটা অন্ধকার। যদি এই লাইটগুলো যদি না থাকতো এই পাশে, ওখানকার লাইট, তাহলে হয়তো রাস্তা দিয়ে চলাটা একেবারে দুষ্কর হয়ে যেত, অসম্ভব হয়ে যেত, ভয় লাগতো। এই গাছগুলো দেখলেও ভয় লাগতো। একই জায়গা, এখন আমি হেঁটে যাচ্ছি, কিছুই দেখা যাচ্ছে না। আর অথচ সামান্য একটু গ্লাস ভাঙা থাকলেও দিনের বেলা সব কিছু দেখা যায়। দেখেন এখন কিছুই দেখা যায় না। এই লাইটের কারণে বিল্ডিংটা দাঁড়িয়ে আছে। এই সেই জায়গা, এই সেই জায়গাতে আমি এই সে গাছ দেখেন, কিছু দেখ অন্ধকার, কালো কালো দেখতেছেন, গাছ পর্যন্ত দেখা যাচ্ছে না। ওইদিকে খেয়াল করে দেখেন। আমি অনেক সময় লাইভের মধ্যে থাকলে আপনারা তো দেখেন। আর এখন অবস্থাটা দেখেন, এখানে অনেকগুলো গাছ, কিছুই দেখা যায় না। এ পাশে সবুজ গাছ, এই যে আমার টমেটো গাছ, কিছুই দেখা যায় না। এখান থেকে কিছু আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত। এই যে আমি এখন দরজাটা খুলতেছি, কিছুই দেখা যাচ্ছে না। দেখেন এখানে আমার টমেটো গাছ, ওইদিকে ওইদিকে সবুজ গাছ, ওইদিকে অন্ধকার।